সাফওয়ান, উঠো। উঠো, উঠো। তানজিদ, উঠো। তানজিদ, তানজিদ, উঠো, উঠো।
আজকে সাফওয়ান মাদ্রাসায় যেতে যাচ্ছে না, ওর ঘুম বেশি, ঘুমাবে। অনেক কষ্ট করে মাদ্রাসায় পাঠাচ্ছি, আজকে খুব খারাপ মন। এই যে দুই ভাই একসাথে যাচ্ছে, ছোট ভাই বড় ভাইকে দিয়ে আসবে। প্রত্যেক দিনই বড় ভাইয়ের সাথে মাদ্রাসায় যায়, ওর পাপা দিয়ে আসে, আর দুজনে একসাথে গিয়ে ওর পাপা আর তানজিদ চলে আসে। সাফওয়ান পরে ওর হুজুরের সাথে আসে। এই যে টাটা দিয়ে চলে যাচ্ছে, অনেক খুশি তানজিদ, বাইরে যাবে।